নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চোখে দেখা যায় না এমন অনেক কিছুই মানুষকে নাড়া দেয়, যেমন আত্মা, ইচ্ছে, হাসি, কান্না কিংবা জন্ম মৃত্যুর রহস্য। আজকের এই ভিডিওতে এমনই কিছু প্রশ্ন এবং উত্তর সেই অনন্ত রহস্যের এক কণামাত্র ছুঁয়ে দেখার চেষ্টা করেছি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন, মানুষ কি জন্মের আগেও অস্তিত্বে থাকে? উত্তর হলো, আত্মা নিয়ে অনেক দর্শন বলে জন্ম হচ্ছে শুধু এক দেহধারণ, আত্মা চিরন্তনভাবে অস্তিত্বে থাকে, দেহ শুধু একটি মাধ্যম। আমাদের শুরু সম্ভবত সেই অনন্ত থেকে, যেখানে দেহের নামধাম নেই। দ্বিতীয় প্রশ্ন, মানুষ কি বারবার জন্ম নেয়? উত্তর হলো, পুনর্জন্ম ধারণা বলে আত্মা শেখে, পূর্ণ হয়, আবার ফিরে আসে নতুন রূপে। জীবন যেন আত্মার ধারাবাহিক ক্লাস। প্রতিটি জীবন এক নতুন পাঠশালা, এক নতুন পরীক্ষা। তৃতীয় প্রশ্ন, মানুষের কান্না কি আত্মার আর্তনাদ? উত্তর, কান্না কেবল চোখের জল নয়, তা কখনো আত্মার নীরব চিৎকার, কখনো ভেতরের গোপন আকুলতা প্রকাশ। চোখের জলের গভীরে লুকোনো থাকে আত্মার অনুরণন। চতুর্থ প্রশ্ন, মানুষ কেন মৃত্যুর ভয় পায়? উত্তর, অজানা জগতের প্রতি মানুষের ভয় চিরন্তন, আর মৃত্যু তার চূড়ান্ত রূপ। তবুও কখনো তো নিজেকে হারানোর নয়, বরং পরিচিতকে ছেড়ে যাওয়ার ভয়। মৃত্যু ভয় জীবনকে আরো দৃঢ় করে তোলে। পরের প্রশ্ন, মানুষের মনের ইচ্ছে কি মহাবিশ্বে পৌঁছে যায়? উত্তর, অনেকেই বিশ্বাস করেন যে আন্তরিক ইচ্ছে এক ধরনের তরঙ্গ তৈরি করে, যা মহাবিশ্বে প্রতিধ্বনি তোলে। আকর্ষণ নীতির ভিত্তি সেখানে। মন যদি খাঁটি হয়, মহাবিশ্ব কখনো চুপ থাকে না। আচ্ছা, মানুষ কি নিজের কর্মফলের চেয়ে বড় হতে পারে? উত্তর, কর্মফল অবশ্যম্ভাবী হলেও আত্মজ্ঞানের আলোয় মানুষ নিজেকে বদলে দিতে পারে, নিজ কর্মের চেয়েও বড় হয়ে উঠতে পারে। আত্মচেতনাই একমাত্র শক্তি যা ভাগ্যকেও বাঁকাতে পারে। পরের প্রশ্ন, মানুষের ভেতরের নীরবতা কি আত্মার কণ্ঠস্বর? উত্তর, গভীর নীরবতায় মাঝে মাঝে শোনা যায় সেই অনুচ্চারিত ধ্বনি, যা আত্মার, যা হৃদয়ের, তাই আত্মার নিজস্ব ভাষা। নিঃশব্দই হয়তো আমাদের আত্মার আসল ভাষা। পরের প্রশ্ন, মানুষ কেন বারবার ভুল করে শেখে? উত্তর, মানুষ ভুল করেই অভিজ্ঞ হয়, এটাই তার শেখার প্রক্রিয়া। কারণ ত্রুটি থেকেই জন্ম নেয় উপলব্ধি। ভুলই আমাদের করে তোলে আরও মানবিক, আরও জ্ঞানী। মানুষের মুখে কি ঈশ্বরের প্রতিচ্ছবি থাকে? অনেক ধর্ম এবং দার্শনিকের মত বলে মানুষ সৃষ্টি ঈশ্বরের প্রতিমায়, তাই মুখে, চোখে, আচরণে তার ঝলক পাওয়া যায়। যখন মুখে থাকে করুণা, তখন ঈশ্বরও কাছাকাছি থাকে। শেষ প্রশ্ন, মানুষের হাসি কি কসমিক বার্তা? উত্তর, হাসি শুধু আনন্দের প্রকাশ নয়, তা এক ধরনের শক্তি যা চারপাশে ছড়িয়ে পড়ে, মহাবিশ্বকেও ছুঁয়ে যায় আনন্দের স্পন্দনে। একটি নিঃস্বার্থ হাসি হতে পারে মহাজাগতিক ভাষার সরল অনুবাদ। আপনাদের জন্যে কিছু সাধারণ জ্ঞান। কখনো হিংসে করবেন না। মনে রাখবেন, হিংসাই হলো পতনের মূল। ভুল স্বীকার করা মানসিকতা দেখান। Thank you, please এই কথাগুলো বলতে দ্বিধা করবেন না। কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না বা কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করতে যাবেন না। পর্ণে আসক্ত হবেন না, এতে করে আপনি ক্ষণস্থায়ী সুখের জন্যে সুন্দর জীবন হারাবেন। পরচর্চা করবেন না। যে ব্যক্তি আপনার সামনে অন্যের নিন্দা করে, সে নিশ্চিতভাবে অন্যের সামনে আপনার নিন্দা করবে। গাধার সাথে তর্ক করতে যাবেন না। তর্কের শুরুতেই গাধা আপনাকে তার স্তরে নামিয়ে আনবে, তারপর আপনাকে সবার সামনে অপদস্থ করবে। পরে করব ভেবে কোনো কাজ ফেলে রাখবেন না। আপনি যদি তা করেন, শতকরা 80% সম্ভাবনা কাজটি আপনি আর কখনোই করতে পারবেন না। না বলতে ভয় পাবেন না। স্ত্রীর কারণে বাবা মাকে বা বাবা মায়ের কারণে স্ত্রীকে অবহেলা করবেন না। সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। ঝুঁকি ছাড়া সাফল্য আসে না, তাই জীবনে ক্যালকুলেটেড রিস্ক নিতে ভয় পাবেন না। স্মার্টফোনে আসক্ত হবেন না। গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর খুঁজে পাবেন না। মনের ইচ্ছে প্রকাশ করতে দেরি করবেন না, কারণ এই একটি কাজের বিলম্বের জন্যে আপনি সারা জীবন পস্তাতে পারেন। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তির সৃষ্টি করে, তা জীবন থেকে দ্রুত মুছে ফেলুন। আপনি কখনোই জানেন না যে আপনি স্বপ্ন পূরণের ঠিক কতটা কাছাকাছি, তাই কখনোই লক্ষ্যের পিছু ধাওয়া করা বন্ধ করবেন না। বেশিরভাগ মানুষ সাফল্য লাভের কাছাকাছি গিয়ে হাল ছেড়ে দেয়। অকারণে শত্রু বাড়াবেন না। কারো ধর্মবিশ্বাসে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। স্বামী স্ত্রীর সাথে একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও করবেন না। তার সাথে আপনার কখনো বনিবনা না হলেও ভবিষ্যতে ব্ল্যাকমেল করবে না, এটা আপনি গ্যারেন্টি দিয়ে বলতে পারেন না। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয়, তাকে কিছু শেখাতে যাবেন না। সে ঠকবে, ভুল করবে, ধাক্কা খাবে, তারপর একসময় ঠিকই আপনার মূল্য বুঝতে পারবে। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না।
যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে এখনই নিজেকে গুটিয়ে নিন। টাকার পেছনে দৌড়তে গিয়ে প্রিয়জনদের বঞ্চিত করবেন না। যেটা হাতছাড়া হয়ে গেছে সেটা নিয়ে আফসোস করবেন না। কখনোই সুদ ঘুষ খাবেন না। নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না, এতে আপনি ছোট হবেন। কখনোই মিথ্যে কথা বলবেন না, কারণ মিথ্যে বলা মহাপাপ। একটা মিথ্যে বললে আরো হাজারটা মিথ্যে আশ্রয় নেওয়া লাগে, পরিশেষে এর ফল ভালো হয় না। কখনোই মানুষকে নিয়ে মজা করবেন না। যে মানুষকে নিয়ে হাসি মুখে মজার ছলে অপমান করে সে মানুষ হয়েও জানোয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৃষ্টিকর্তাকে স্মরণে রাখুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।